এটা হলো সীমানা, এবং এই সীমানার এই যে নিচু খাত, নিচু যে খাত দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে নেপাল। এটা হলো নেপালের প্রবেশপথ পশুপতি।
লেপচাজগত পিছনে রেখে আমরা এগিয়ে চলেছি মিরিকের দিকে।
এ মাঝিধুরা, বাঁদিকে এটা হলো মাঝিধুরা। ওয়াও, এই গ্রামটা হচ্ছে মাঝিধুরা। অসাধারণ পাইন বন ওই দূরে দেখা যাচ্ছে। বাহ, ওখানে আমরা এখন যাব না, ওটার নিচে। কিন্তু কুয়াশাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন আর পাইন বনের মাথায় মেঘেরা খেলা করছে। এই হচ্ছে সেই মাঝিধুরা, অসাধারণ রূপের রানী মাঝিধুরা। ওয়ান মিনিট, ওয়াও, অসাধারণ মাঝিধুরার সৌন্দর্য অসাধারণ। এখান থেকে দেখতে পাচ্ছি। বাহ, wow, how nice, wow, great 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 beauty. ও, মেঘেরা খেলছে। মাঝিধুরা, ও আমরা দেখতে পাচ্ছি মাঝিধুরা। ও অসাধারণ মাঝিধুরা বাজার। আমরা সুখিয়াতে প্রবেশ করলাম। এটা হলো সুখিয়া বাজার, সুখিয়া সুখিয়া বাজার। সুখিয়ার উপর দিয়ে চলেছি, আমাদের গন্তব্য মিরিক।
এই সুখিয়া বাজার থেকে ডান দিকে একটা রাস্তা চলে গেছে, যেটি মানেভঞ্জন হয়ে সান্দাকফু ফালুট ওদিকে চলে গেছে। ওই রাস্তাতেই পড়ে চিত্রের টুমলিং। আমরা যাব সোজা বাঁদিকে রাস্তা ধরে, মিরিকের রাস্তা ধরে।
বা মেঘগুলো উড়ে যাচ্ছে। এখানে একটা মনাস্ট্রি আমরা দেখতে পাচ্ছি, সামনেই একটা মনাস্ট্রি দেখতে পাচ্ছি, খুব বড় monastery, Sukhia monastery. Bagdogra airport একাশি কিলোমিটার, সান্দাকফু উনচল্লিশ কিলোমিটার, ফালুট ষাট কিলোমিটার।
সুখিয়া বাজার পার হয়ে আমরা সীমানার দিকে চলেছি, অর্থাৎ nepal border. সীমানাতে গিয়ে আমরা nepal border দেখতে পাবো। সীমানাতে দাঁড়িয়ে আমরা নেপালকে দেখে নেব এক ঝলক। এই রাস্তার সৌন্দর্য সত্যিই অতুলনীয়। এখান থেকে মাইলস্টোন বলছে সীমানা আড়াই কিলোমিটার দূরে অবস্থিত। সীমানাতে পৌঁছালে আমরা নেপাল বর্ডারে পৌঁছে যাব এবং আমরা নেপালকে এই সীমানা থেকে দেখতে পাবো। সীমানা থেকে আর এক কিলোমিটার দূরে আছি। আমরা আমরা চলে এলাম সীমানায়, নেপাল বর্ডারে। মিরিক মিরিক এখান থেকে কুড়ি কিলোমিটার। এটা হলো সীমানা বাজার। আমরা পৌঁছেছি, এই জায়গাটার নাম হচ্ছে সীমানা। মিরিক যাওয়ার পথে, সুখিয়া থেকে সুখিয়া পার হয়ে মিরিক যাওয়ার পথে আমরা এখানে এসে পৌঁছেছি। এটা হলো সীমানা এবং এই সীমানার এই যে নিচু খাদ, নিচু যে খাদ দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে নেপাল। এখানে দাঁড়িয়ে আমরা নেপাল দেখতে পাচ্ছি, নেপালকে দেখতে পাচ্ছি একদম চোখের সামনে। দেখুন নেপাল, দেখুন, এটা হলো নেপাল। এখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি নেপালকে।
এটা হলো সীমানা, এখান থেকে nepal border শূন্য কিলোমিটার, মানে এটাই হলো nepal border. এটা হলো সীমানা বাজার, ছোট্ট বাজার, এই বর্ডার অঞ্চলের বাজার, ছোট্ট বাজার। এখানে নানা রকমের শীতের পোশাক আশাক বা সাজ পোশাক, অনেক কিছু খাবার দাবার এখানে আমরা দেখছি, দোকানে রয়েছে। যাত্রাপথে জল, সামান্য জল খাবারের জন্য আদর্শ সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে nepal border, একদম নিচে এই খাদ, এই এখানে খাদ রয়েছে একটা, এই খাদের নিচেই হচ্ছে নেপাল, স্পষ্ট দেখা যাচ্ছে এখান থেকে নেপালকে।
না না কিনবে না।
আমরা এখান থেকে নেপালকে দেখব। এই যে এই যে এটা হচ্ছে ভারত, নিচে ধোয়া ধোয়া ঢেকে গেছে, এই মাত্র মেঘে ঢেকে গেল, ওটা হলো নেপাল। যাই হোক, বাজার দিয়ে আর একটু ঘুরে আসি, ঘুরে ওপারে যেয়ে আরেকবার ট্রাই করব। Simana view point লেখা আছে এখানে। এটা হলো নেপালের প্রবেশপথ, পশুপতি। এটা হলো নেপাল।
যাচ্ছি আমরা গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছি, খুব মজা, খুব মজা, খুব আনন্দ হচ্ছে আমার, খুব আনন্দ হচ্ছে। মিরিক দেড়টার ভিতর কমপ্লিট।
মোবাইল ও হাতে থাকবে সাড়ে ঘন্টা ছটা সাড়ে ছটা ঘন্টা।
এগিয়ে চলেছি মিরিকের দিকে। অনিন্দ্য সুন্দর প্রকৃতি রাস্তার দুপাশে। Oh, what a beauty of this road. Ah, চড়াই উতরাই, what a beauty. এই রাস্তার গা ঘেঁষে ডান দিকেই নেপাল। এটা নেপালের ভিতরে এই রাস্তাটা, ডান দিকেরটা এটা নেপালের ভিতরে, এই একদম এটা নেপাল। নেপালের ঠিক পাশ দিয়ে আমরা যাচ্ছি।
ডান দিকটা নেপাল। বাড়িগুলো পাহাড়ের খাদে ঝুলে আছে। এই জায়গা का नाम क्या है? Mirik. Mirik. वाह, we are already at Mirik. সামনে দেখতে পাচ্ছি একটা চায়ের বাগান, সুন্দর একটা চা বাগান।